জীবনের নির্মম বাস্তবতাগুলো কখনো কখনো এত গভীর হয় যে তা ভাষায় প্রকাশ করা কঠিন। সিরাজগঞ্জ পৌর এলাকার মাসুমপুর মহল্লায় এমনই এক দৃশ্যের সাক্ষী হয়েছে মানুষ। পায়োনিয়ার কেজি অ্যান্ড হাই স্কুলের পেছনে অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন এক বৃদ্ধা ভিক্ষুক, নাম তার সালেয়া বেগম। চার দশক ধরে ভিক্ষা করে জীবনের প্রতিটি দিন কাটিয়েছেন তিনি। না ছিল মাথা গোজার স্থায়ী ঠাঁই, না ছিল আরামায়েশের কিছু। তবু দিন শেষে যে কয়েকটা টাকা জুটত তা তিনি যত্ন করে রেখে দিতেন, নিজের জন্য নয়, একমাত্র মেয়ে শাপলা খাতুনের ভবিষ্যতের কথা ভেবে। বৃহস্পতিবার বিকেলে যখন মানুষ জানতে পারে সালেয়ার কাছে ভিক্ষার দুই বস্তা খুচরা টাকা রয়েছে, তখন গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে সেই বস্তাগুলোর দিকে। কেউ ভাবেনি এই ভিক্ষুক নারী, যিনি প্রতিদিন মানুষের দোরগোড়ায় হাত পাততেন, তার কাছে এমন সঞ্চয় থাকতে পারে। শত শত নারী, পুরুষ, শিশু ভিড় করে আসে, কেউ অবাক হয়, কেউ চোখ মুছে। কিন্তু সেই ভিড়ের ভেতরে দাঁড়িয়েছিল তার একমাত্র মেয়ে শাপলা, যার চোখে তখন শুধু অশ্রু। মা জীবনের প্রায় সবটাই কষ্টের ভাঁজে কাটিয়েছেন। কেউ জিজ্ঞেস করলে বলতেন ভালো আছি, অথচ ভেতরে ভেতরে অসুস্থতা, একাকিত্ব আর অপূর্ণ জীবনের ভার বয়ে বেড়াতেন তিনি। নিজের প্রয়োজন ভুলে গিয়েছিলেন মেয়ের ভবিষ্যতের কথা ভেবে। কেউ হয়তো তাকে করুণা করেছিল, কিন্তু সেই নারী আসলে ছিলেন এক অব্যক্ত শক্তির প্রতীক, এক নিঃশব্দ মায়ের ভালোবাসা, যিনি নিজের জন্য কিছু চাইলেন না, শুধু রেখে দিলেন নিঃস্বার্থ সঞ্চয়ের প্রতিচ্ছবি। তার মেয়ে শাপলা বলছে, এই টাকা দিয়ে মায়ের চিকিৎসা করানো হবে। কথাটা শুনে মানুষের চোখে জল আসে। টাকাগুলো আর শুধু খুচরা কয়েন নয়, এগুলো এক মায়ের ত্যাগ, এক মায়ের ভালোবাসা আর এক জীবনের প্রতিটি না বলা কষ্টের প্রতিফলন। জীবন হয়তো তাকে বিলাসিতা দেয়নি, কিন্তু দিয়েছে এক মহান উদাহরণ, কিভাবে ভালোবাসা মানে নিজের সবকিছু ত্যাগ করে অন্যের জন্য বাঁচা। সালেয়া বেগম নামের এই ভিক্ষুক আজ আমাদের শেখাচ্ছেন, মানুষের হৃদয়ের ধনই সবচেয়ে বড় সঞ্চয়, টাকা নয়, ভালোবাসা আর ত্যাগই মানুষকে অমর করে রাখে।